চাঁদা না দেওয়ায় নির্মমভাবে হত্যা, সোহাগের রক্তে রঞ্জিত হলো ঢাকার রাস্তা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওটি একটি হৃদয় বিদারক এবং চরম অমানবিক ঘটনার সাক্ষী, যেখানে চাঁদা না দেওয়ার কারণে একজন নিরহ যুবক সোহাগ নির্মমভাবে সন্ত্রাসীদের হাতে প্রাণ হারালো। ঘটনাটি ঘটেছিল ঢাকার প্রাণকেন্দ্রে, আপনারা প্রত্যেকেই জানেন। সোহাগ নামের এক যুবক সৎভাবে জীবনযাপন চালাতে চেয়েছিল, কিন্তু সন্ত্রাসী সন্ত্রাসীদের থাবা থেকে সে নিজেকে রক্ষা করতে পারল না। সন্ত্রাসীরা তার কাছ থেকে চাঁদা দাবি করেছিল, কিন্তু সেই সাহস করে না বলছিল, আর সেই না বলার শাস্তি হিসাবে তাকে প্রকাশ্যে পাথর মেরে নির্মমভাবে হত্যা করা হয়। ঘটনাটি ঘটছিল আপনারা প্রত্যেকে জানেন, খুব হৃদয় বিদারক এই ঘটনাটি। আমি যখন ফেসবুকের মধ্যে দেখলাম খুবই খারাপ লাগলো, আমি সহ্য করতে পারলাম না। প্রশ্ন হলো, এই সাধারণ মানুষের মানুষের জীবন এতই সস্তা? একজন সৎ মানুষের চাঁদা না দেওয়া কি তার অপরাধ, তার মৃত্যুদণ্ড হয়ে যাবে? আমাদের সমাজে আজ চাঁদাবাজ সন্ত্রাসী আর কতদিন চলবে? এটাই কি দিন দিন বেড়ে চলবে? আল্লাহু আকবার। প্রশাসন কি করছিল? সোহাগের মতো আর কতজনকে হারালে আমরা জাগব? ইসলামিক বার্তা হলো ন্যায় বিচারের দিক থেকে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি কাউকে হত্যা করে অন্যায়ভাবে, সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই জুলুমকারীদের বিচার অবশ্য হবে, ভীষণ অন্ধকার হবে। কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হবে, অর্থাৎ অবশ্যই বিচার করা হবে। প্রিয় ভাই এবং বোনেরা, এই ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সজাগ হয় এবং হত্যাকাণ্ড সম্পর্কে জানে। আওয়াজ তুলুন, সোহাগের খুনিদের শাস্তির দাবি করুন। প্রশাসনের প্রতি আমাদের দাবি, অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন। আর সোহাগের রুহানের মাগফিরাতের জন্য সবাই একবার করে দোয়া করুন।